ঘর সাজাতে কার না ভালো লাগে, এবং ঘর সাজানোর যদি কথা মনে আসে তাহলে কিন্তু আমরা প্রথমেই যেটা ভাবি যে আলোটা কিরকম হবে, একটু অ্যাস্থেটিক হবে না একটু ওল্ড স্কুল হবে, না কেমন আলো কোথায় লাগালে ভালো হবে, এবং সেটাই আজকে আপনাদের জানাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি হোমল্যান্ড মলে। এখন যে দোকান দাঁড়িয়ে রয়েছি সেটা হলো সিটি লাইটস। সেখানে আমরা দেখাবো বেডরুম অর্থাৎ ইনডোরে কি কি ধরনের লাইট আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর ধরনের লাইট রয়েছে। আমি প্রথমে একটু বলবো যে কি কি ধরনের লাইট এইখানে রয়েছে, একবার যদি একটু দর্শকদের বলেন।
এগুলো তো সব ওয়াল লাইট, এগুলো বেডরুমেও লাগাতে পারবেন, ডাইনিং হলে, ড্রয়িং রুমেও লাগাতে পারবেন, করিডোরেও ইনডোরের যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ইনডোরের যে কোনো জায়গায় লাগানো যাবে। আচ্ছা, এবং ইনডোর লাইট বলে, এবং এগুলোর ডিফারেন্স কি কি রয়েছে?
এগুলো ইনডোর লাইট। হ্যাঁ, এগুলো ডবল দেখতে পাচ্ছেন, এসব সিঙ্গেলও পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপ ডাউন দুটোই লাগাতে পারবেন।
এটা কি এলইডি?
এলইডি আপনি লাগাতে পারেন, যে কোনো ওয়াটেজ এলইডি বাল্ব এতে লেগে যাবে।
আচ্ছা
এগুলো হোল্ডার সিস্টেম আছে, যে কোনো এলইডি বাল্ব লাগবে, যে কোনো ওয়াটেজ এলইডি বাল্ব আপনি আপনার মতন ওয়াটেজ লাগাতে পারবেন।
আচ্ছা
এলইডি
আচ্ছা, কি কি ডিফারেন্স, মানে কি কি ডিজাইনের ডিফারেন্স রয়েছে সেটা?
ডিজাইন এগুলো সব নানা রকম ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব মডার্ন ডিজাইন আছে, মডার্ন ডিজাইন আছে।
এইটা কি একটু লাইট জ্বালিয়ে দেখানো যাবে? বাহ, আচ্ছা, ওয়ার্ম টোনেরও রয়েছে আবার ইয়ে।
আপনি যে কোনো কালার লাগাতে পারেন, আপনি হোয়াইট লাগাতে পারেন, অফ হোয়াইট কালার লাগাতে পারেন, অফ হোয়াইট কালারও লাগাতে পারেন, আবার থ্রি কালারও বাল্ব লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা, বেশি কোনটা আর কি মানুষ চাইছে কি বুঝছেন?
বেশি তো অফ হোয়াইট কালার বাল্ব, অমটা বেশি পছন্দ করে, অমটা, তারপরে অফ হোয়াইট কালারটা ওটা বেশি পছন্দ করে।
ওয়ার্মটা সবাই বেশি পছন্দ করছে। আচ্ছা,
হোয়াইটটা
কিরকম কি মানে রেঞ্জ কিরকম কি রয়েছে একটু যদি বলেন।
বিভিন্ন রকম রেঞ্জ আছে, যেমন সবথেকে কম রেঞ্জ হচ্ছে আপনার ডবলের 1410 টাকা। এখন কিছু কিছু তো আমাদের ক্লিয়ারিং সেল ডিসকাউন্ট আছে, যেগুলো রেড ট্যাগ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার লাইটটা একটু জ্বালিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, এইটা
না না, যেটা আপনি বললেন দামটা। আচ্ছা, এটা পুরোই হোয়াইট টোন।
যেগুলো রেড ট্যাগ লাগানো আছে ওগুলো ক্লিয়ারিং সেল আছে, 10% ক্লিয়ারিং সেল আছে।
বাহ,
1410 টাকা, ওর উপরে আরও 10% ডিসকাউন্ট পাবেন।
এই পুরো দেওয়ালটাই কিন্তু দেখতেই পাচ্ছেন যে নানান ধরনের লাইট দিয়ে এটা সাজানো রয়েছে এবং যেটা উনি বললেন যে প্রত্যেকটাই ইনডোর লাইট। এবার আপনি বেডরুমে লাগাবেন নাকি ইনডোরের আপনার যে কোনো কোথাও লাগাবেন সেটা আপনার বিষয়, কিন্তু ড্রয়িং রুম যে কোনো জায়গায় আপনি সেটা ইউজ করতে পারেন।
ড্রয়িং রুম বা ডাইনিং
তবে মূলত এগুলোই হচ্ছে ইনডোর লাইট। এবং এখন ইনডোর লাইটের যে চলটা আমরা বেশি দেখতে পাই সেটা হচ্ছে বেশিরভাগ মানুষই খোঁজে একটু ওয়ার্ম টোনের লাইট, মানে যেটা কথা বলে আমরা জানতে পারলাম একটু এস্থেটিক লুক যদি ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু এই ধরনের ওয়ার্ম টোনের লাইট আপনারা নিতে পারেন, যেগুলোর রেঞ্জ এখানে শুরু হচ্ছে 1410
1410 টাকা দিয়ে শুরু হচ্ছে
টাকা থেকে শুরু এবং আপনার ডিজাইন এবং লাইটের কোয়ালিটি অনুযায়ী দামটা বাড়তে থাকবে।
আপনার। হ্যাঁ, দামটা বাড়ছে।
এতক্ষণ আমরা এইখানে যে জিনিসগুলো দেখলাম সেটা তো খুব সুন্দর ডিজাইন, তবে এই দেওয়ালটা দেখে মনে হচ্ছে যে এটা আপনাদের একটু প্রিমিয়াম কিছু কালেকশন।
প্রিমিয়াম
আচ্ছা, এইগুলোর কিরকম কি রেঞ্জ রয়েছে? এবং
এবার বিভিন্ন রকম 2520 টাকা ডবলের, সিঙ্গেল আছে 1400 টাকা, আবার 3500 টাকা আবার সিঙ্গেলের ডবলে রয়েছে।
আচ্ছা আচ্ছা
এবার এগুলো ডবল হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 4200 টাকা, এটা ডবলের দাম রয়েছে।
আচ্ছা, এই প্রত্যেকটা কি সিঙ্গেল হিসেবেও নিতে পারে কেউ যদি চায়?
বিভিন্ন রকম। হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল হিসাবে আপনি যে কোনো ডিজাইন সিঙ্গেল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে বুঝতেই পারলেন যে এইখানটায় কিন্তু ওদের হচ্ছে প্রিমিয়াম যে লাইটগুলো রয়েছে,
প্রিমিয়াম এইগুলো প্রিমিয়াম, এইগুলো রয়েছে।
হ্যাঁ ওইখানে প্রিমিয়াম এবং এইখানের যে ডিজাইনগুলো রয়েছে সেইগুলো কিন্তু ওদের প্রিমিয়াম কালেকশনের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রত্যেকটা যেরকম বললাম যে প্রত্যেকটা কিন্তু আপনি যদি চান সিঙ্গেলও পেয়ে যেতে পারেন, মানে আপনার যদি মনে হয় যে আমি একটা এই ডিজাইন নেব, একটা এই ডিজাইন নেব, সেটাও কিন্তু পসিবল। এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম যে ইনডোরে যে লাইটগুলো আপনারা লাগাতে পারেন, যেটা এখন বেশি চলছে, সেই ধরনের কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছিলাম। আমি একটু এই ডিজাইনটা দেখাবো। এইটা কিন্তু একটা ভিনটেজ এফেক্ট রয়েছে এই ডিজাইনটায়। খুব সুন্দর একটা কাঁচ এবং তার নিচে একটা এরকম ফ্রেম দিয়ে করা, এবং ভেতরে আপনি যে কোনো ধরনের লাইট দিতে পারেন, ওয়ার্ম টোন, এমনি হোয়াইট টোন, মাল্টি কালার, যে কোনো কিছু হতে পারে। তার সাথে কিন্তু যদি আমি এই লাইটটা দেখি, এইটা হচ্ছে একটু মিনিমালিস্টিক এবং মডার্ন ডিজাইন। একটা গ্লাস পুরো একদম ডিজাইন রয়েছে এবং তার ভেতরে আলোটা রয়েছে। এখানেও আপনি আলো নিজের মতন চুজ করতে পারেন। তারপর যদি আমি চলে আসি এইটায়, এইটা দেখছেন যে এটা কিন্তু এই আগেকার দিনে যেরকম হারিকেন হতো সেটার মতন একটা ডিজাইন, কাঁচের এগুলো সমস্ত কিছুই।
লন্ডন
তো খুব সাবধানে, শৌখিন যারা তারা খুব সাবধানে ইউজ করবেন এবং খুব সাবধানে এগুলো রাখবেন। এখানেও আপনি তাই যে কোনো ডিজাইনের আলো কিন্তু আপনি রাখতে পারেন। তারপর যদি চলে আসি এই পাশেরটায়, পুরোটাই হোয়াইটের ওপর, তার উপরে আবার হোয়াইট দিয়ে কাজ করা রয়েছে এবং একটা গোল্ডেন বর্ডার রয়েছে যেটা ল্যাম্পটাকে ধরে রয়েছে, এবং এখানেও আপনি লাইটের অপশন পেয়ে যাচ্ছেন।
তারপরে এটা যে জ্বালানো রয়েছে এইগুলো হচ্ছে ওনাদের ওয়ান অফ the premier কালেকশনের মধ্যে পড়ে। প্রত্যেকটাই ভীষণ সুন্দর, এটার থেকে এটা ডিফারেন্ট, এটার থেকে আবার এটা ডিফারেন্ট, এইটাও কিন্তু খুব সুন্দর। এটা একটা ভীষণ সুন্দর ভিনটেজ ভাইব রয়েছে এবং কালারটা কিন্তু একটু অন্যরকম। প্রত্যেকটার একটা গ্লাস কালার রয়েছে, বাট এটার কালারটার মধ্যে কিন্তু একটা রেড হিউ রয়েছে। অসাধারণ কালেকশন। এবং যদি একটু সিম্পলার ডিজাইন আপনারা পছন্দ করেন তাহলে এই যে দেওয়ালটায় ডিজাইনগুলো রয়েছে এইগুলো আপনাদের বলি, একদম প্রথমেই যেটা আমি বলবো, খুব সুন্দর একটা সিম্পলিস্টিক ডিজাইন রয়েছে এখানে। তার উপরেও একটা খুব সুন্দর ল্যাম্পশেড টাইপ ডিজাইন রয়েছে। তারপরে চলে আসছে এই সমস্ত ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একে অন্যের থেকে আলাদা এবং প্রত্যেকটারই সিঙ্গেল পিস যদি আপনি চান সেটাও কিন্তু পেয়ে যাবেন। আর এইরকম আরো অনেক ধরনের কন্টেন্ট পেতে এবং ঘরে কিভাবে কি সাজাবেন সেটার আপডেট পেতে আপনাদের চোখ রাখতে হবে অবশ্যই দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।